আচু,
তুমি এখানে?
শুনলাম তুমি আহত হয়েছ, তাই দেখতে এলাম।
আহ, ভেতরে এসো।
আচু, তোমাকে ধন্যবাদ।
এটা কেন বললে?
তুমি না থাকলে হংচুয়ান শহর মহারাজ আসার আগেই ধ্বংস হয়ে যেত।
ধন্যবাদ তো তোমাকে দেওয়া উচিত। যদি ইয়ানশুনের কাছে খবর না পৌঁছাতে, তাহলে হয়তো আমি এখন ইয়ানে ভূত হয়ে ঘুরে বেড়াতাম।
আমি আমার দায়িত্ব পালন করেছি। মহারাজ হংচুয়ান ছাড়ার আগে তোমার দায়িত্ব আমাকে দিয়েছিলেন। যাই হোক, ক্ষত ঠিক হয়েছে?
প্রায় ঠিক হয়ে গেছে।
খুব ভালো। মহারাজ কি তোমাকে কোনো কিছু বলেছেন আচু?
আমি পুরোপুরি সুস্থ হইনি, তাই এখনো দেখা করিনি।
আচু, তোমার আর মহারাজের সম্পর্ক অন্যরকম। তোমরা একসাথে জীবনও দিতে পারো, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি শুধু তোমাকে বলতে চাই, মহারাজের উদ্দেশ্য ছিল তুমি যেন কোনো রকম বিপদের সম্মুখীন না হও। আমাকে বলেছিলেন তোমাকে যেন ল্যানচেন শহরে নিয়ে যাই, কিন্তু আমি ব্যর্থ হয়েছি, দায়িত্ব পালন করিনি।
ঝংইউ, তোমাকে কিছু বলতে হবে না, আমি বুঝতে পারছি। যাই হোক না কেন, মহারাজ ইয়ান ধ্বংস হতে দেবেন না।
উত্তরিয়ান বা ওই রাজ্য যেটাই হোক না কেন, পরিস্থিতি ভালো না। দুই বাহিনীতে প্রতিশোধের আগুন জ্বলছে। এই পরিস্থিতি চললে হতাহতের সংখ্যা বাড়বেই। তুমি তো জানো আমি এসব চাই না। জনগণ দুঃখ কষ্টে দিন কাটাক আর অশান্তিতে থাকুক, তুমিও চাও না, ঠিক বলেছি?
ঝংইউ, ঘরে থেকে থেকে বিরক্ত হয়ে পড়েছি। আমার সাথে কি হাঁটতে যাবে?
নিশ্চয়ই, যদিও তোমাকে প্রস্তুত হতে হবে।
হংচুয়ান যুদ্ধে আমরা প্রায় আট হাজার সৈন্যকে হারিয়েছি। জানি না কত নারী বিধবা হয়েছে, কত শিশু এতিম হয়ে গেছে। আর যখনই এসব নিয়ে ভাবি, আমি না খেতে পারি না ঘুমোতে পারি। কিভাবে সাহায্য করব বুঝতে পারছি না।
যুদ্ধ এমনই হয়, জীবনের বিনিময়ে বিজয় অর্জন করে, আর ভুক্তভোগী সাধারণ মানুষ। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি।
আচু, জানি তোমার হৃদয় খুব কোমল, তাই আমি তোমার কাছে কিছু লুকোতে চাইনি। যুদ্ধের সময় কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তখন আমারও কিছু সিদ্ধান্ত ছিল।
তুমি ঠিক কাজ করেছ। তোমার সিদ্ধান্তের কারণেই ইয়ানশুন হংচুয়ানে ফিরেছে।
অনেক বড় ঝুঁকি নিয়েছিলাম। জানতাম মহারাজ হংচুয়ানে ফিরবেন, শুধু তোমার জন্য।
এই ছেলেটাকে?
আসার পথে শুনলাম ওর মা অনেক আগে মারা গেছে। ওর বাবা আর ভাইয়ের সাথে থাকত, কিন্তু যুদ্ধের সময় ওরা দুজনও মারা যায়। সৈন্যরা সেই জন্য অনুতপ্ত, তাই ওকে সৈন্য শিবিরে রেখেছে, নিজেদের থেকে খাবারও দিচ্ছে।
ও তো বেশি দিন এখানে থাকতে পারবে না, অন্য জায়গায় পাঠানো যায়?
আমরা অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ও যেতে রাজি হয়নি। এখানেই থেকে প্রতিশোধ নিতে চায়।
My lord, আপনি এখানে কেন?
বাবা তোমাকে কাজ থেকে বিরত রেখেছেন তা আমি জানি, কিন্তু আমি কাজ স্থগিত রেখে তোমাকে সময় দিতে এসেছি। কখনো ভাবিনি অবসর এত মনোমুগ্ধকর হয়। মনে হচ্ছে আমার এখানে আসার প্রয়োজন ছিল না।
অনুমতি ছাড়া সেনাঘাঁটি ছেড়ে যাবার জন্য শাস্তি দিয়েছেন। কোথায় ছিলাম জানতে চাইলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, উইশুয়ে যাওয়ার আগে আমার নামে অভিযোগ করে গিয়েছে। শিয়ানিয়ানে যাওয়ার কারণও বলেছে। যাই হোক, শুনলামও ফিরে এসেছে।
হ্যাঁ, এসেছে। চুনকে সাথে নিয়ে ফিরেছে। বাবা অনেক রেগে আছেন, চুনকে বন্দি করে রেখেছেন, কিন্তু উই শুয়ে ভাগ্যক্রমে বেঁচে গেছে, গৃহবন্দী হয়ে আছে।
প্রিন্সেস চুন বড় ভুল করেছেন, শাস্তির হাত থেকে রেহাই পাবেন না। সম্রাজ্ঞী এবং ইউয়ান সং কিছু করতে পারবেন কিনা তাও জানি না।
সম্রাজ্ঞী আমার আপন মা না হলেও আমাকে নিজের সন্তানের মতোই দেখেন, আর চুনও আমার আপন বোনের মতো অনেক আদরের। আমি আশা করছি বাবার সাথে কথা বলে ওর জন্য কিছু একটা করতে পারবো, ওকে মৃত্যুদণ্ড থেকে ফিরিয়ে আনবো।
অনেক ধন্যবাদ।
এটা আমার দায়িত্ব my lady. মহামান্য প্রিন্স, আসুন এইদিকে।
চুন, কেমন আছো?
কেন এসেছো এখানে?
দেখতে এসেছি তোমাকে।
দেখতে এসেছো নাকি করুণা করতে? আমার ব্যর্থতার দুর্দশা দেখতে এসেছো?
কি বলছো? এমন কথা কিভাবে বললে? আমি তোমার ভাই, তোমার ভাই তোমাকে দেখতে এসেছে।
চুন মামনি, কথা শোনো, বাবার কাছে দোষ স্বীকার করতে হবে।
ভুল কি করেছি আমি যে দোষ স্বীকার করব?
তুমি সিলমোহর চুরি করেছ, সৈন্যদের রিয়ানের দিকে নিয়েছ। মৃত্যুদণ্ডের জন্য এগুলোই যথেষ্ট।
মৃত্যুদণ্ড? আরো আগেই মরে যাওয়া উচিত ছিল।
আচ্ছা ঠিক আছে, আজে বাজে কথা বলো না।
আজে বাজে কথা না, আমার মরে যাওয়াই উচিত ছিল। হংচুয়ানের যুদ্ধে মরে যাওয়া উচিত ছিল, উচিত ছিল শিয়ানিয়ানে কাটানো ওই ভয়ঙ্কর রাতেই মরে যাওয়া।
আমি তোমাকে মরতে দেব না, আমি তোমাকে বাঁচাবো চুন।
বাঁচাবেন? কেন বাঁচাবেন আমাকে? আমার জন্য কি যথেষ্ট লজ্জা পাননি? আমি ওই সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ রাজকুমারী, যার বিয়ের দিন বর বিশ্বাসঘাতকতা করে। যতদূর সম্ভব ওকে আমি অনুসরণ করেছিলাম, কিন্তু সৈন্যদের হাতেই আমাকে সম্মান হারাতে হয়েছে। আমাকে পতিতা বানিয়ে দিয়েছে। তাহলে আমি কেন বেঁচে থাকবো?
হয়েছে, চুপ করো।
আমি
তুমি কোনো পতিতা না, তুমি আমার মেয়ে। তুমি ওই সাম্রাজ্যের প্রিন্সেস। ছোটবেলা থেকেই নিষ্পাপ, সদয় আর সরল মনের মেয়ে তুমি।
নিষ্পাপ সরল মেয়ে। নিষ্পাপ সরল মেয়ে, কিন্তু যে মেয়ের কথা আপনি বলছেন সে এখন মরে গেছে। আপনার সেই মেয়ে অনেক আগেই মরে গেছে মা।
চুন, সোনামণি, আমি তোমার জন্য নিজ হাতে রক্ষা কবচ বানিয়ে এনেছি। এটা সাথে রাখো, তুমি নিরাপদ থাকবে। আসলে দোষ আমারই, তোমার এই অবস্থার জন্য আমিই দায়ী। কিন্তু চুন, মানুষের জীবনে সমস্যা তো থাকবেই। এই কষ্ট বেশি দিন স্থায়ী হবে না, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। একদম চিন্তা করো না তুমি।
মা, আমাকে বলুন, আপনার মেয়েকে বলুন, একটা সুন্দর গোলাপ যদি গাছ থেকে কাদায় ঝরে পড়ে, সে কি আর কখনো আগের স্থানে ফিরে যেতে পারে? যা হবার হয়েছে, কিছু করতে হবে না। আমি নিজের বিপদ নিজেই ডেকে এনেছি, তাই মরতে রাজি আছি।
চুনমা, তোমার মা তোমাকে বাঁচাবে। শোনো চুন, মা চলে যাচ্ছে। একটা কথা, মানুষ কখনো নির্ভরশীল হয়ে থাকে না। তোমার মা তোমাকে সারা জীবন রক্ষা করতে পারবে না, তাই আশা করি এখন থেকে নিজের ভালোটা বুঝবে।
চুন, তুমি বিশ্রাম করো, আমিও চলে যাই।
夜风吹乱月光，声入厨房，心有掩藏。谁人笑我悲怆，被命运折断了翅膀。坠落深渊万丈，记忆被封藏。这风雪多嚣张，就算再被践踏也不仰望。我会越挫越强，这呼吸是热，这心跳是光，一点一滴酝酿，一生一世的较量。我眼中滚烫，点燃着希望，无论多嚣张，我愿燃尽星夜照四方，融化人世间冰霜。只要明月知道我走向，朝露永夜又怎样？我要满天星夜在滚烫，烧出天边你的光，浴火重生，天地俱芬芳，彼岸在前方。射出天边的光，彼岸在前方。